আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। এর আগের ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম তোমাদের বাংলা বই থেকে পল্লী মা এই কবিতাটি নিয়ে। এই কবিতাটি লিখেছেন গোলাম মোস্তফা। তো তোমরা জানো যে একটি কবিতা পড়ার পরে সেই কবিতার মূলভাব আলোচনা করতে হয়, সেই কবিতার মূলভাব জানতে হয়, কারণ এর মধ্য দিয়ে আমরা বুঝতে পারি যে কবি মূলত আমাদেরকে এই কবিতার মধ্য দিয়ে কি বোঝাতে চেয়েছেন বা কি বার্তা দিতে চেয়েছেন। তো আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব গোলাম মোস্তফা রচিত পল্লী মা এই কবিতাটির মূল ভাব। তো চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই কবিতার মূল ভাব লিখতে পারি। শিক্ষার্থীরা খেয়াল করো, আমরা ঠিক এভাবে এই কবিতার মূল ভাবটি লিখতে পারি। আমি এখন এটি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখো, এটি হচ্ছে পল্লী মা কবিতার মূল ভাব। তো আমি ঠিক এভাবে লিখেছি, পল্লী মা কবিতায় কবি বাংলার চিরচেনা এক পল্লীর শাশ্বত রূপ অঙ্কন করেছেন। এ কবিতায় কবি পল্লীর মনোরম ও অপরূপ সৌন্দর্যের দৃশ্য আলোকপাত করেছেন। পল্লীর পরিবেশ, পরিস্থিতি, প্রকৃতি ও সহজ সরল জীবনধারার ছবি এঁকেছেন। কবি জীবন ও জীবিকার তাগিদে মাতৃতুল্য পল্লীকে ছেড়ে প্রবাসে পাড়ি দিয়েছেন। বাষ্প রথে চড়ে কবি পল্লীর সবুজ মাঠ দিয়ে বিদেশে পাড়ি জমান। পল্লীর অপরূপ সৌন্দর্য, ফসলের সবুজ মাঠ, কৃষকের ধান রোপণ করা, চাষা মাথায় মাথালপুরে কৃষিকাজ করা, রাখাল ছেলের গরু মহিষ চড়ানো, সমস্ত কিছুই কবি গভীরভাবে পর্যবেক্ষণ করেছেন। কৃষক মাঠে কাজ করে ক্লান্ত হলে বৃক্ষের নিচে বিশ্রাম নেয়, তৃষ্ণা লাগলে কালো দিঘির কাজল জলে তৃষ্ণা নিবারণ করে। ফসলে যখন মাঠ ঢেকে যায় তখন কৃষকের চোখে মুখে আনন্দের বন্যা বয়ে যায়। পল্লীর কৃষক চাষিরা কুড়ে ঘরেই থাকতে বেশি আনন্দ পায়, অট্টালিকাতেও এত আনন্দ নেই। কবি চাষি ও কৃষকদের পল্লী মায়ের আসল সন্তান বলেছেন। পল্লী মায়ের সন্তানেরা অন্যান্য লোকের মতো কোনো মোহের প্রতি ছুটে চলে না। কবি এ কবিতায় মূলত পল্লীর প্রতি অসীম মায়া ও পল্লী প্রেম প্রকাশ করেছেন। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখলে যে কতটা সংক্ষিপ্ত আকারে এবং কত সহজভাবে আমি পল্লী মা এই কবিতার মূল ভাবটি তোমাদের সামনে উপস্থাপন করলাম। তোমরা চেষ্টা করবে ঠিক এভাবে সংক্ষিপ্ত আকারে, অর্থাৎ যতটা সম্ভব ছোট আকারে এই কবিতার মূল ভাব উল্লেখ করতে। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে এই পল্লী মা কবিতার যে সকল অনুশীলনীমূলক কাজ রয়েছে সে কাজগুলো নিয়ে আলোচনা করব। তাই শিক্ষার্থীরা Courstika এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।